লাগা দিচ্ছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? দর্শক রয়েছি রাজশাহী বিভাগ নওগাঁ জেলা মান্দা উপজেলার জামদই গ্রামে আর কি। দর্শক আমরা আজকে আমার কাকা আর কি, এই যে কাকা একটা গরু বিক্রি করবে, গৃহস্থর গরু, ঠিক আছে? তো এই কারণে মূলত চলে আসছি গরুটা দেখানোর জন্য। তো দেখা যাক যে কাকা কেমন কি দাম দর চায় আর কেমন দামে বিক্রি করবে, সেই তথ্যগুলোই দর্শক আমরা দেওয়ার চেষ্টা করব। সাথে রয়েছে ষাঁড় বাচ্চা, আমরা যা দেখতে পাচ্ছি। কাকা ইয়ে বয়স কেমন এটা কাকা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। হ্যাঁ, প্রথম বিয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম দিন
আচ্ছা, কতটুকু পাচ্ছেন দুধ?
দুধ হচ্ছে ধরে লাও সাড়ে সাত আমি বার করেছি
মানে সকালে একবারে না দুইবারে?
সকালে সাড়ে পাঁচ ছয়, আর বর্তমানে বিকালে কাল থেকে দুই দু কেজি পাইছি।
বিকালে দুই কেজি।
হ্যাঁ,
আচ্ছা,
আটকালে হবে, কিন্তু আটকাই না তো বিকালে।
একবার <clears throat> আটকালে কতটুকু দুধ এটা থেকে পাওয়া সম্ভব?
তাই ধরে লাও আট ধরে নেন একবারে, একবারে আট।
একবারে আট। আচ্ছা, ষাঁড় বাচ্চা না? বাচ্চার বয়স কয়দিন হলো কাকা?
হ্যাঁ হ্যাঁ, ধরে নাও এক মাস কয়েকদিন, দু তিন দিন।
আচ্ছা, বাচ্চার কোয়ালিটিটা দর্শক একটু দেখেন। আর গাভীটা দুই দাঁত, প্রথম বিয়ানের, ঠিক আছে? এমনি শান্ত আছে কাকা, একটু হাত দিয়ে দেখান দেখি।
হ্যাঁ, ওলার সমস্যা নেই, ওলার সমস্যা নেই, বাঁটে হাত দেবেন আর কোনো কোনো সমস্যা নেই।
উঠে কেন?
কান্দে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাছুর একটু ইয়া করেন, প্রয়োজনে একটু বাছুর লাগা দিলে। দুই দাঁত বয়স না কাকা?
হ্যাঁ হ্যাঁ, দুই দাম
আচ্ছা, তো কেমন দাম চাচ্ছেন কাকা?
একশো নব্বই করে দেওনি।
একশো নব্বই।
হ্যাঁ,
এটা চাওয়া দাম না বেচা কিনা দাম কাকা?
তা দাম করে কিভাবে কি করবেন করবেন সমস্যা।
আচ্ছা, চাওয়া দাম একশো নব্বই, তারপরে কিভাবে কি দাম দর আসে সেইটা দর্শক আপনারা ইয়ে করবেন, আর বাদ বাকি হলো দাম দর করে নিতে পারবেন, কম বেশি করে কাকা বিক্রি করে দিবে। মূলত কাকার মিষ্টির দোকান আছে, টাকার হঠাৎ করেই দরকার, যার কারণে উনি বিক্রি করে দিবেন। তো এই আর কি। ফ্রি ফ্রিজিয়ানের ক্রস না কাকা?
হ্যাঁ কাকা, হ্যাঁ
তো দর্শক আমরা মোটামুটি বাছুরটা সুন্দর, গাভীটাও দেখালাম, যদি আপনাদের পছন্দ হয়। তো আমাদের গাড়ি যেহেতু বিভিন্ন এলাকায় যাচ্ছে, আপনারা জানেন সিলেট এবং কুমিল্লা আর এই অঞ্চলে যাচ্ছে, যোগাযোগ করেন যদি পছন্দ হয়। গৃহস্থর গরু তো দামের ওইরকমভাবে আইডিয়া নেই, আপনাদের ইচ্ছা মতো আপনারা যেটা আপনাদের কাছে সুবিধা মনে হয় সেই অনুযায়ী দাম করবেন, দামে হইলে দিয়ে দেওয়া হবে গাভীটা, এই আর কি।